গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি আছি। তো সকালে সকালে তোমাদের ফুলের ভালোবাসা দিয়ে আমার ছোট্ট মিনি ব্লগটা স্টার্ট করলাম। আর সকল বন্ধুদের জানাই welcome back to my channel. আর আমার Ranja shorts and vlog-এর সকল বন্ধুদের welcome. তো সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো।
তো বন্ধুরা চলে এলাম টিফিনের কাছে। এখানে বিস্কুট আছে, মোহা আছে, জয়নগরের মোহা, এদিকে চা আছে, এদিকে রুটি আছে, আর ফুলকপি আলুর তরকারি আছে। তো বন্ধুরা ফুলকপি আলুর তরকারিটা খুব সুন্দর করে শর্মিলা, রুটির তরকারিটা মানে খুব সুন্দর করে। তো আজকে টিফিন থেকে চালু করলাম। তো কেমন হয়েছে টিফিনটা অবশ্যই জানিও বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। বন্ধুরা চলে এলাম রান্নার কাছে। আজকে হবে ডিম আলু সয়াবিন দিয়ে তরকারি হবে। আর এটা হচ্ছে এটা ওলকপি আর আলু ভাজি করব। আর এদিকে কিছু গুঁড়ো মশলা আছে, আর এখানে আদা রসুন পেঁয়াজ এগুলো পেস্ট করে রেখেছি, টমেটো। তো বন্ধুরা এদিকে কড়াই বসানো আছে, কড়াইতে তেলও আছে। তো বন্ধুরা প্রথমে আমি ডিমটা ভেজে নেব। ওই কড়াইতে তেল ছিল, ডিমটা ভেজে আমি ওলকপি আলুটা ভেজে নেব আগে, কারণ তেল আছে কড়াইটায়। দেখো একদম কড়া করে আমি ভাজবো না ডিমটা, কড়া করে ভাজলে একটু কেমন যেন লাগে খেতে। তো বন্ধুরা দেখো আমি ওলকপিটা ভাজলাম না আগে, কারণ তেলটা একটু বেশি ছিল, তাই আলু সোয়াবিনটা আগে ভেজে নিচ্ছি। তো এটাই আগে করে ফেলি। ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। বন্ধুরা দেখো ডিমটাও ভাজা হয়ে গেছে, সোয়াবিন আলুটাও ভাজা হয়ে গেছে। আর কড়াইয়ে আরেকটু তেল দিয়ে দিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব আমি একটু গোটা জিরে। মশলাটা দেব, গাঢ় হয়ে গেছে, একটু জল দিতে হবে। এই পর্যায়ে দিয়ে দেব বেটে রাখা মশলাটা।
মশলার মধ্যে টমেটো আছে, পেঁয়াজ, রসুন, আদা, আর লঙ্কা তো দিইনি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দেবো বন্ধুরা। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি আজকে কোনো গরম মশলা দিয়ে রান্না করব না, নর্মালি করব। তাই গরম মশলা, গোটা গরম মশলাও দেবো না আর গুঁড়ো গরম মশলাও দেবো না। তো বন্ধুরা দেখো, বেশ কিছুক্ষণ আমি কষিয়েছি। এবার আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তো গুঁড়ো মশলার মধ্যে এখানে ল আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, হলুদ, ধনের গুঁড়ি, জিরের গুঁড়ি, লবণ আছে আর কাঁচা লঙ্কা আছে। এটা আমি দিয়ে দেব। এটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। তো আমরা তো শুকনো লঙ্কা খাচ্ছি না বন্ধুরা, তার জন্য কাঁচা লঙ্কা দিয়ে করছি। আর একটু কালারটা আসার জন্য একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। এবার সুন্দর করে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখো, সুন্দর করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, দেখতেই পারছো। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা আলু আর সোয়াবিন। ব্যাস, এটা দিয়েও আর একটু সময় আমি কষিয়ে তারপরে জল দেব। তো বন্ধুরা দেখো, আমি খুব সুন্দর করে কষিয়ে জল দিয়েছি, জাল উঠে গেছে। এই পর্যায়ে আমি ডিমগুলোও দিয়ে দেব। তো আলুগুলো একটু গলার জন্য আমি আর একটু ঢেকে দেব। তো বন্ধুরা দেখো, ডিমের ঝোল আমার রেডি সোয়াবিন আলু দিয়ে। আর এদিকে আর একটা কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে, দিয়ে দেব বাবা আলু আর ওলকপিটা দিয়ে দিলাম। ওটা আমি ভাজতে থাকবো। এইটা ভাজা হয়ে গেলে আমার হয়ে যাবে রান্না শেষ, কমপ্লিট। তবে আমার ওলকপিটা খুব ভালো লাগে, ভাজিও ভালো লাগে, নিরামিষ তরকারিও ভালো লাগে, মাছ দিয়েও ভালো লাগে। আর ওলকপিটা আমার সত্যি প্রিয়। তো আমি দুটো লঙ্কা দিয়েছি, শুধু তেলেই আমি এটা ভেজে নেব, আর কিছুই করব না, শুধু ভাজি। তো বন্ধুরা রান্না আমার রেডি। দেখো এদিকে আমি ডিমের ঝোল সোয়াবিন আলু দিয়ে, আর এদিকে ওলকপি আলু ভেজেছি, কড়া করে ভেজেছি।
আর আছে সকালে রুটির তরকারি করেছিল শর্মিলা, ফুলকপি আলুর তরকারি, ওটাও আছে। ব্যাস আজকের মেনু আমাদের এইটুকুনই। তা বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, সবাই পাশে থেকো, ভিডিওটা সবাই দেখো। আর আমি ডেলি যেটা রান্না করি, যেটা আমরা খাই সেটাই কিন্তু আমি পোস্ট করি, তাই তোমরা দেখো। আর ভালো থেকো, সুস্থ থেকো, শুভ দুপুর, বাই, টাটা।